তো আমি দেখলাম আমার যিনি ওস্তাদ, তার নাম হচ্ছে হাফেজ মাওলানা আব্দুল মান্নান সাহেব, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, প্রণামে। উনি একজন তাবলীগি মনোমাইন্ডের মানুষ। তাবলীগ যারা করে তারা দেখবেন নিজের খায়, নিজের পকেটের টাকা মানুষের দ্বারে গিয়ে দ্বীনের দাওয়াত পৌঁছে দেয়। ঠিক আছে যুবক ভাইরা, এরা হচ্ছে এই মনোমাইন্ডের মানুষ। তো আমি দেখলাম হুজুর বারবার ওই যুবককে কনফারেন্স করে, বারবার বারবার ডাকে, নামাজ কালামে না, এমনি কথা বলে, কেমন আছো তুমি, তোমার বাসা কোথায়, তোমার আব্বা কি করে, নর্মালি ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। মাথায় রাখবেন, যদি আপনি কাউকে দ্বীনের পথে আনতে চান, ধমক দিয়ে আনা যাবে না, ভালোবাসা দিয়ে আপনাকে তার দ্বীনের পথে আনতে হবে, ঠিক কিনা? তারিক জামিল বলেন বারবার, উনি পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, উনি বলেন যে अगर किसी को दीन में लाना चाहते हो तो अपनी जबान की बोल को मीठा बनाओ, क्योंकि जबान की बोल एक ऐसी चीज है कि एक बोल से पूरी जिंदगी खुश नसीब हो जाती है और एक ही बोल से पूरी जिंदगी बर्बाद भी हो जाती है। ঠিক না বলা? মানুষের একটা কথা, তোরে দিলাম তালাক, তিন তালাক, 15 বছরের সংসার, 20 বছরের সংসার একটা বাক্য দিয়ে ধ্বংস হয়ে যায়। কথা আস্তে জোরে আর জোরে বলেন না, ঠিক কিনা যুবক ভাইরা? মুখের কথার বড্ড দাম। তো হুজুর যখন দাওয়াত দেওয়া শুরু করেছে, আমি মানে বিরক্ত হতাম, এর সময় কিসের কথা হুজুর, ছোট বাচ্চা ছিলাম, জাস্ট লাইক কিড, বাচ্চারা যা ভাবে আর কি, কেন ওষুধ কথা বলতে হবে, তো দিনে কিছু বোঝে না। হুজুরের দাওয়াতের কারণে ছেলেটা একদিন মসজিদে চলে আসে নামাজ পড়ার জন্য। নামাজ পড়তে আসছে, সবাই তো দেখে অবাক, আরে এই না সেই ছেলেটা নামাজ পড়তে আসছে। সবাই just everyone they were shocked, আর এই ছেলে নামাজ পড়তে আসছে। এবার আসেন মূল কথায় আসে। এই ছেলেটা ওই কোয়ার্টার থ্রি কোয়ার্টার প্যান্ট থেকে এখন 2023 সাল নভেম্বর মাস 27 তারিখ, তাকে যদি আপনি এখন দেখেন, আমার চাইতে বড় আলেম মনে হবে তাকে দেখলে, আমার চাইতে বড় আলেম মনে হবে। এত সুন্দর জুব্বা, এই বিশাল বড় চাপদাড়ি, আয় হায় হায় হায়, দেখলে যে মনটা এত ভালো লাগে। তো আমি ওরে দেখলে বুঝি যে আসলে আল্লাহ যে কার মাধ্যমে কার জীবনকে পরিবর্তন করে এটা কেউ বলতে পারবে না, ঠিক না যুবক ভাইরা? বলা খুবই মুশকিল। এজন্য তোমরা গানের কনসার্টে না গিয়ে তাফসীর প্রোগ্রামে আসবা। সময় পেলে ইউটিউবে নাটক দেখো না, আজহারির ওয়াজটা একটু মনোযোগ দিয়ে শুনবা। যারে ভাল লাগে তার কথা শোনো, কার কথা যে কার জীবন পরিবর্তন করে দেয় এটা কখনো বলা যাবে? এই যখন মাহফিলে মাঝে মাঝে যাই, যেগুলো বড় মাহফিল হয়, হয়তো ইউটিউবে আপনারা দেখবেন, এটা শো অফ করছে না, জাস্ট বোঝাচ্ছি যে ভালোবাসাটা কাকে বলে। অনেক ছেলে শুধুমাত্র এই একটা হাত ধরার জন্য, ইভেন অনেক মাহফিল এরকম আছে পুলিশের হাত কেটে গেছে, মাহফিল কমিটির হাত কেটে গেছে, পাও কেটে গেছে, মোবাইল হারা গেছে, পুরো পাঞ্জাবি ছিঁড়ে গেছে। তো আমি ভাবি যে কি রে, আমি তো নর্মাল ফ্যামিলির ছেলে, আমি সত্যি মধ্যবিত্ত পরিবারের সন্তান, একদম মিডল ক্লাস ফ্যামিলি। তো আমি ভাবি যে এরা আমার এত ভালোবাসে কেন? পরে ঠান্ডা মাথায় ভাবলাম যে কেন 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 কেন? তখন আমার মনে মনে একটা চিন্তা আসলো যে হতে পারে আমার একটা বাক্য তার পুরো জীবনটাকে পরিবর্তন করে দিয়েছে। ঠিক আছে যুবক ভাইরা? তো যে যারা ভালোবাসে সে তার মূল্য বোঝে, আর যে যারা ভালোবাসে না সে তার মূল্য বুঝতে চায় না। ঠিক আছে যুবক ভাইরা কথাটা? তো আমরা চেষ্টা করব দিনের মাহফিলে আসার জন্য, ওয়াজগুলো শোনার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলেই মন খুলে পড়া আমিন। কুমিল্লার দেবিদ্বারের ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বাট আপনাদের আলহামদুলিল্লাহ খুব বেশি একটা ভালো লাগলো না, আওয়াজটা খুবই স্লো হয়ে গিয়েছে। কেমন আছেন আপনারা সবাই? This is the sound of people of Comilla. এটা কুমিল্লার মানুষের সাউন্ড। কুমিল্লার মানুষের সাউন্ড বিড়ালের বাচ্চার মতো ম্যামাও হবে না, বাঘের বাচ্চার মতো গর্জন দিয়ে কথা বলতে হবে। ঠিক আপনাদের কুমিল্লার মানুষ, আমাদের সুনাম আছে গোটা বাংলাদেশে, যে এখানে মাহফিলের একটা রাজ্য বলা যেতে পারে, হ্যাঁ, মাহফিলের একটা রাজধানী বলা যেতে পারে কুমিল্লার এই বিভাগটাকে, ঠিক কিনা যুবক ভাইরা বলেন? আমি বললাম বিভাগ, যদিও বা সবাই জেলা মনে করে, বাট কুমিল্লা কোনো বিভাগের চেয়ে কম না। বিশাল বড় এরিয়া নিয়ে একটা কুমিল্লা আপনাদের এই জেলা। আল্লাহ প্রত্যেকটা কুমিল্লার যুবককে, মুরব্বীকে নেক হায়াত দান করুক, পড়া আমি। কুমিল্লার মাহফিলগুলোর এরিয়া ছোট হয়, মাঠ কিছুটা ছোট হয়, কিন্তু আমি দেখেছি কুমিল্লাতে 10 জন যুবক আসলে 10,000 যুবকের সমান এরা। মানে এদের বুকে অনেক বল, শক্তি অনেক বেশি। আর কুমিল্লার প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রত্যেকটা কোনা কাঞ্চিতে, বারান্দায়, এই উঠানে, সব জায়গায় তাফসীরুল কোরআন মাহফিল হয়, ঠিক না? ভিক্টরি অফ কুমিল্লা, মাশাআল্লাহ। কুমিল্লার মানুষ তো আলেম প্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, ঠিক কিনা যুবক ভাইয়ারা? আল্লাহ কুমিল্লার দেবিদ্বারের প্রত্যেকটা যুবককে, মুরব্বীকে, মা বোনদেরকে একদম পরিপূর্ণ ইসলামের খাঁটি সৈনিক হিসেবে কবুল করুক, পড়া আমিন। আজকের এই প্রোগ্রাম মরহুম আলী আহমদ, এই যে আপনারা লেখার সময় এগুলো স্পেলিং মিস্টেক করেন, আহমদ আবার কি? আহমদ হয় না তো, এটা হচ্ছে আহমদ। যেমন কোরআনে 28 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠায় আছে, মিন বাদ ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর আরেকজন নবী আসবেন, তিনি হচ্ছেন শেষ নবী, তার নাম হচ্ছে আহমদ। ইসমে তাফজিলের সিগা, সবচাইতে প্রশংসিত জাত, প্রশংসিত সত্তা, ব্যক্তি, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম, সেখান থেকে হচ্ছে আহমদ। আমরা লিখি আহম্মদ, এটা কি? এটা ঠিক না, আপনারা লেখার সময় ঠিক করে লিখবেন। যাই হোক, মরহুম আলী আহমদ চেয়ারম্যানের 42তম ওয়াফাত দিবস ও এলাকাবাসীর সকল কবরবাসীদের জন্য দোয়া উপলক্ষে আজকের এই মাহফিল। যারাই মারা গিয়েছে উনি সহ আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউসের বাগানে কবুল করুক, সকলে পড়া আমিন। আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়ে তাদের কবরটাকে জান্নাতের বাগান হিসেবে কবুল করুক, পড়া আমিন। আমি যতটুকু জানি যে আজকের এই প্রোগ্রামে আমার পূর্বে আমার সিনিয়র, আমার মুরব্বী সমতুল্য, ওস্তাদ সমতুল্য প্রধান অতিথি, প্রধান তাফসীর কারক বলতে গেলে উনি কথা বলেছেন ডক্টর কামরুল ইসলাম সাইদ আনসারী, বলিষ্ঠ কণ্ঠের অধিকারী। উনি যা বলেছেন আল্লাহ আমাদের সবাইকে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, সকলেই মন খুলে পড়া আমিন। আজকে এই প্রোগ্রামে আরো আমার পূর্বে অনেকেই কথা বলেছেন, পাশাপাশি আপনাদের মেয়র সাহেব, সুনামধন্য মেয়র সাহেব, উনি অনেক প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য পেছন থেকে সাপোর্ট দিয়ে থাকে। এরকম মেয়রকে আল্লাহ প্রত্যেকটা শহরে শহরে দান করুক, পড়া আমিন। আমার পূর্বে আরো অনেকে কথা বলেছেন, ওলামা একরাম যারা আছেন তারা কথা বলেছেন। সবার জন্য কলিজার ভেতর থেকে দোয়া থাকবে, আল্লাহ সকলকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক, পড়া আমিন। আজকে এই প্রোগ্রামের সভাপতি রয়েছেন আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল খালেক সরকার বাড়েরা। আরো রয়েছেন সহ সভাপতি। সভাপতি সাহেব কি আসছে? কোথায় খাইতে গেছে? তাহলে কি হইল আবার? যাই হোক, আসলে বলবেন। সহসভাপতি সাহেব আলহাজ ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার, উনি কি আসছে? আপনি? মাশাআল্লাহ, আল্লাহ মুরব্বী আব্বাজানকে নেক হায়াত দান করুক, বলেন আমিন। আব্বাজানের দাড়ি মাশাআল্লাহ পরিপূর্ণ সাদা হয়ে গেছে। আল্লাহ তাআলা যখন সাদা দাড়িওয়ালা কেউ আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ তার দোয়া কবুল না করলে লজ্জা পায়। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? আল্লাহ যদি আমাদের ওসিলাতে দোয়া কবুল না করে, আল্লাহ যদি মুরব্বী আব্বাজানকে ওসিলা করে আমাদের সকলের দোয়াকে কবুল করে, পড়া আমিন। আরো রয়েছেন মাহফিল পরিচালনায় আলহাজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম দেবিদ্বার, উনি কি আসছে? মাশাআল্লাহ, হুজুর ভালো আছেন? মাশাআল্লাহ, আল্লাহ হুজুরকেও নেক হায়াত দান করুক, পড়া আমিন। এর একটা চেয়ার দেন হুজুরকে, আমার পাশে দেন। চেয়ার কোথায়? একটা চেয়ার দেন হুজুরকে, চেয়ার দেন। না না, এখানে বসা যাবে না, আপনি চেয়ারে বসেন, চেয়ার দেন, চেয়ার দেন। না না, সমস্যা আমার আছে, আপনার নাই, আমার আছে। চেয়ার দেন, চেয়ার নিয়ে আসেন। বাংলাদেশ বড় মারাত্মক দেশ ভাই। হুজুর প্লিজ আপনি আমার সাইডে বসেন, একটু সাইড দেন হুজুরকে, প্লিজ have a seat. বসেন হুজুর, মাশাআল্লাহ বসেন। যুবক ভাইয়ারা, কি খবর তোমাদের? সবাই ভালো আছো তোমরা যুবক ভাইয়ারা? আমার শ্রোতা বাংলাদেশে যা আছে তার 95 ভাগের বেশি যুবক ভাইয়ারাই আছে, ঠিক কিনা? Because maximum time I give my speech about the young people, because young people যদি ঠিক হয়ে যায় গোটা বাংলাদেশ ঠিক হয়ে যাবে। এই জন্য যুবকদের কিনা আমি একটু বেশি কথা বলি, তো অনেকের আবার এটা নিয়ে একটু গা জ্বলে।
হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আল্লাহ বলছেন কুল মুতু বিগাইজিকুম, তুই তোর হিংসায় মরে পড়ে জ্বলে পুড়ে ছারখার হয়ে যা, আমি আল্লাহ যাকে সম্মান দিব পৃথিবীর কেউ তার চুল পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যারে চান তার ইজ্জত দেন, যারে চান তাকে আল্লাহ লাঞ্ছিত করেন, সব কিছুর ক্ষমতা একজনের হাতে। আপনারা বললেন না আল্লাহর নামটা, বলেন বলেন জোরে বলেন, তিনি কে? এজন্য এই হৃদয়ে কারোর জন্য কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবক ভাইকে অমরের মতো সৈনিক হিসেবে কবুল করুক, পড়া আমিন। আমি হুজুরকে ডান পাশে কেন বসালাম দুই একটা কথা যুবকদের জন্য বলি। এটা ক্যামেরা আছে, আপনারা রেকর্ড করবেন, এটা ইউটিউবে ফেসবুকে খুব ভালো করে প্রচার করবেন। আমাদের দেশটা হচ্ছে এমন একটা দেশ যে দেশে ইলমের চাইতে ভাইরাল ব্যক্তির দাম বেশি দেওয়া হয়। আপনারা আসতে ঠিক বলে কিন্তু কথা বলতে আমি পারবো না, জোরে বলতে হবে কথা, ঠিক আছে না আমার কথাটা? একজন মানুষ যার ইলমের কোনো খবর নাই, আমলের কোনো খবর নাই, যদি সে অনলাইনে ভাইরাল হয়ে যায়, তার লেকচারগুলো খুব ভাইরাল হয়ে যায়, মানুষ তাকে একজন যোগ্য ব্যক্তির চাইতে বেশি মর্যাদা দেওয়ার চেষ্টা করে। অথচ প্রকৃতপক্ষের আলেম যিনি একজন শিক্ষক, যিনি একজন প্রিন্সিপাল, যিনি একজন টিচার, যিনি একজন মাদ্রাসার শিক্ষক, মসজিদের খতিব, হতে পারে তিনি অনলাইনে ফেমাস না, বাট যে বক্তার নলেজ আছে আমল নাই, আমি কসম করে বলতে পারবো এই মসজিদের সামান্য 3000 টাকার খতিব এই বক্তার চেয়ে বেশি সম্মান এবং মর্যাদার অধিকারী, ঠিক কিনা? আমল is a big fact. ইলম is not everything, knowledge is not everything. যার আমল আছে তার ইলম কম থাকলেও আল্লাহ ছাড় দিতে পারে, বাট যার ইলম বেশি আছে বাট আমল নাই, তার দুই পয়সা ইলমের দাম আল্লাহর কাছে নাই, ঠিক না যুবকেরা? আলেমদেরকে সম্মান দিবেন, প্রত্যেকটা আলেমকে তার প্রাপ্য রেসপেক্ট দেওয়ার ট্রাই করবেন। قال رسول الله صلى الله عليه وسلم انزلوا منازلهم. You have to respect everyone according to their level, whatever he belongs. যে যেই মর্যাদার অধিকারী তাকে যদি আপনি সেই সম্মান দেন, এটাই হচ্ছে নবীজির সুন্নাত। সুবহানাল্লাহ, আপনারা পড়লেন না সবাই? আজকে যে সেই এমপি হয়ে যায়, আজকে যে সেই নমিনেশন পেয়ে যায়, কোনো যোগ্যতার কোনো প্রয়োজন হয় না, যার তার যার মন চায়। আর এগুলো নিয়ে আমরা কথা বললে আমাদের সমস্যা। কেন সমস্যা হবে কেন? এটা আমার দেশ, এই দেশকে স্বাধীন করবার জন্য আমার পূর্বপুরুষ রক্ত ঝরিয়েছে, ঠিক কিনা? এটা আপনাকে বুঝতে হবে। যখন কিয়ামতের সময় নিকটবর্তী হয়ে যাবে, যোগ্য ব্যক্তির চেয়ারে অযোগ্য ব্যক্তিরা বসে যাবে। আজকে হিরো আলমও ভোট করে, यार ये कमाल की बात है। हम जाए तो जहां जाए कहां और बोले तो बोले क्या। আমরা বললেই বলবো যে হুজুর কথা কয়। যাই হোক, ওগুলো বলবো না। কথা হচ্ছে একটা, এটা আমার দেশ, লাল সবুজের পতাকা আমার এই দেশে কোন অযোগ্য ব্যক্তি কোনো প্রকার অযোগ্যতার চেয়ারে বসানো যাবে না, এটা আমরা মানবো না, ঠিক কিনা? আল্লাহ আমার এই দেশকে ফিতনা মুক্ত দেশ দান করুক, সকলে পড়া আমিন। আল্লাহ প্রত্যেকটা আলেম সমাজকে ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুক, পড়া আমিন। আজকে আমরা একটি কিতাব থেকে কথা শুনবো। কিতাবটার নাম কি জোরে বলেন তো? এই কিতাবটা নাজিল করেছে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? কোন সন্দেহ আছে? কোন ভুল আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic and reliable original book ever in the world, whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin. এটা এমন একটা বই যে বইয়ে কোনো ভুল নাই, সন্দেহের লেশ মাত্র নাই, মুত্তাকিদের জন্য গাইড স্বরূপ করে পাঠিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আজকের এই ওয়াজ মাহফিলের পরিবেশ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর পরিবেশ। আমার এই বছরের যত মাহফিল আমি শ্রেষ্ঠ পরিবেশ পেয়েছি তার ভেতর থেকে আজকের মাহফিলটা অন্যতম। এখন অনেকে বলবেন যে হুজুর আপনি তো অনেক বড় বড় মাহফিল করেন, হাজার হাজার যুবক থাকে। ভাই মাথায় রাখবেন, শ্রোতা যত সামনে বেশি হয়, এটা আমি আমার মানে এই বাস্তবিক অভিজ্ঞতা যা শিখেছি, আমার মাহফিলে যত দেখেছি লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ, আমার কথা সুন্দর হয় না। এর কারণ ছেলে পেলে সেলফি তোলার জন্য মারামারি করে পুরো পরিবেশ নষ্ট করে ফেলে। দেখবেন মাহফিলে যখন উঠতে যাই ঠেলা খেয়ে তিন চারবার পড়ে যায়। আচ্ছা, একটা মানুষ যদি ঠেলা খেয়ে তিনবার পড়ে যায় ওয়াজের আগে, সে কি আর ওয়াজ করতে পারে ভালো করে? তো পরিবেশ যত ছোট হয় মানুষজন খুব আগ্রহ নিয়ে ওয়াজ শোনে। আর আপনাদের যে সাউন্ড সিস্টেম মাশাআল্লাহ, আজকে কথা হবে বাঘের বাচ্চার মতো গর্জন দিয়ে কথা হবে। আল্লাহ কুমিল্লার দেবিদ্বারের মানুষগুলোকে কবুল করো, সকলের পড়া আমিন। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আজকে দোয়া করে বাসায় যাবেন, শেষ পর্যন্ত কে কে আছেন? সবাই আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে মোনাজাত করে যাওয়ার তৌফিক দান করে, পড়া আমিন। এই যে প্যান্ডেল, এই যে লাইট, এই যে এতগুলো ক্যামেরা, এগুলো সব বৃথা হয়ে যাবে যদি আমরা নামাজি না হতে পারি। এগুলো সব বৃথা হয়ে যাবে যুবক যদি তুমি কালকে গিয়ে সেলুনে গিয়ে আবার দাড়ি শেভ করো, ঠিক না যুবকেরা? জীবনটা পরিবর্তন ঘটাতে হবে, আর এই জীবন পরিবর্তন ঘটাতে হলে তাফসীর মাহফিলে আসতে হবে, কথা শুনতে হবে। কারণ কোন বক্তার কথা আপনার কাছে ভালো লাগতে পারে, হতে পারে একটা বক্তার একটা সামান্য বাক্য আপনার জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে। ঠিক আছে যুবক ভাইয়েরা, আমি আমার ছোট্ট একটা স্টোরি বলি, কথা বলতে গিয়ে মনে পড়ে গেল ভূমিকার ভেতরে। আমি আল্লাহর রহমতে কোরআনের হাফেজ হয়েছি।
আলহামদুলিল্লাহ পড়েন আপনারা সবাই। প্রায় it has been maybe 12 years, 12 বছর হয়ে গিয়েছে এবং এখনো পর্যন্ত আমার সিনায় পরিপূর্ণ কোরআন সূরা বাকারা থেকে নিয়ে সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত ঠুটস্থ আছে আলহামদুলিল্লাহ। আমি যখন হেফজখানায় পড়তাম আমার বয়স কত হবে, হয়তো বা 7 অথবা 8 হবে অথবা 9 ম্যাক্সিমাম বললাম আর কি। তো যখন পড়া শুরু করেছি তখন তো কিছু বুঝতাম না। আমার মেবি যখন 20 থেকে 25 পড়া মুখস্থ হলো, আমাদের পুরো মাদ্রাসাটা যেমন ঢাকার রাজধানীর একটা ভিআইপি এরিয়ার নাম হচ্ছে গুলশান, নাম শুনছেন না যুবক ভাইরা? গুলশান। আবার আছে আপনার বনানী, আবার আছে ধানমন্ডি, আছে না নাই? VIP place in Dhaka. VIP বললেও ভুল হবে, VVIP place in Dhaka. তা আমাদের রাজশাহীতে ভিআইপি প্লেস বলতে আমরা বুঝি উপশহর, এটা একটা নামি দামি জায়গা, ভদ্রা একটা নামি দামি জায়গা। তো আমরা থাকতাম উপশহরে পড়াশোনার জন্য। তো আমরা দেখতাম অনেক ধনী ঘরের ছেলে, অনেক ধনী ঘরের ছেলে, আপনি কল্পনা করতে পারবেন না যে কত টাকার মালিক তারা। পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়তো না। জুমার দিন দেখতাম মাঝে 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 আসতো। তো একজন ছেলে ছিল, এই স্টোরিটা আপনাকে মোটিভেট করবে to change your life. This story will change your life ইনশাআল্লাহ। এত সুন্দর কথা এবং এত সুন্দর বিষয় হয়তোবা আপনারা আগে শুনেছেন কিনা এটা আমি জানি না, বাট আমি চেষ্টা করছি আপনাদের জন্য কিছুটা বলার জন্য। আমি যখন ওই 20-25 পর আমার হয়েছে, আমি একটা ছেলেকে দেখতাম, আপনারা <clears throat> half প্যান্টের নাম শুনছেন না? দেখবেন যে একটা ফুল প্যান্ট একটা হাফ প্যান্ট, এটাকে আমরা বলি 3 কোয়ার্টার, এই হাঁটু পর্যন্ত পরে। দেখবেন অনেক যুবক আছে 3 কোয়ার্টার প্যান্ট পরে, একটা টি শার্ট পরে যেটা খুব ঢিলা ঢালা হয়, গলায় চেইন পরে, হাতে ব্রেসলাইট পরে, আছে না? তো ওই ছেলেটা হি ওয়াজ লাইক this, এরকমই ছিল, নামাজ কালামের কোনো খবর নাই। আর আমরা সবাই দেখতাম প্রায় একটা মেয়ের সঙ্গে খালি টাঙ্কি মারতো, সবার সামনে টাঙ্কি মারতো। তাকে দেখে ভাবতাম যে আহা, আল্লাহ আমাদের কল ভালো রেখেছে যে আমরা মাদ্রাসার ছাত্র হতে পেরেছি, অনেক লাকি মনে করতাম নিজেদেরকে। তো আমি দেখলাম আমার যিনি ওস্তাদ, তার নাম হচ্ছে হাফেজ মাওলানা আব্দুল মান্নান সাহেব, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, আমিন। উনি একজন তাবলীগী মনোমাইন্ডের মানুষ। তাবলীগ যারা করে তারা দেখবেন নিজের খায়, নিজের পকেটের টাকা মানুষের দুয়ারে গিয়ে দিনের দাওয়াত পৌঁছে দেয়। ঠিক আছে যুবক ভাইরা? এরা হচ্ছে এই মনোমাইন্ডের মানুষ। তো আমি দেখলাম হুজুর বারবার ওই যুবককে কনভিন্স করে, বারবার বারবার ডাকে, নামাজ কালামে না, এমনি কথা বলে, কেমন আছো তুমি, তোমার বাসা কোথায়, তোমার আব্বা কি করে, নর্মালি ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। মাথায় রাখবেন, যদি আপনি কাউকে দ্বীনের পথে আনতে চান, ধমক দিয়ে আনা যাবে না, ভালোবাসা দিয়ে আপনাকে তার দ্বীনের পথে আনতে হবে, ঠিক কিনা? তারিক জামিল বলেন বারবার, উনি পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, উনি বলেন যে अगर किसी को दीन में लाना चाहते हो तो अपनी जबान की बोल को मीठा बनाओ, क्योंकि जबान की बोल एक ऐसी चीज है कि एक बोल से पूरी जिंदगी खुश नसीब हो जाती है और एक ही बोल से पूरी जिंदगी बर्बाद भी हो जाती है। ঠিক না বলেন? মানুষের একটা কথা, তোরে দিলাম তালাক, তিন তালাক, 15 বছরের সংসার, 20 বছরের সংসার একটা বাক্য দিয়ে ধ্বংস হয়ে যায়। কথা আস্তে জোরে আর জোরে বলেন না, ঠিক কিনা যুবক ভাইরা? মুখের কথার বড্ড দাম। তো হুজুর যখন দাওয়াত দেওয়া শুরু করেছে, আমি মানে বিরক্ত হতাম, এর সময় কিসের কথা হুজুর, ছোট বাচ্চা ছিলাম, জাস্ট লাইক কিড, বাচ্চারা যা ভাবে আর কি, কেন ওষুধ কথা বলতে হবে, তো দিনে কিছু বোঝে না। হুজুরের দাওয়াতের কারণে ছেলেটা একদিন মসজিদে চলে আসে নামাজ পড়ার জন্য। নামাজ পড়তে আসছে, সবাই তো দেখে অবাক, আরে এই না সেই ছেলেটা নামাজ পড়তে আসছে। সবাই just everyone they were shocked, আর এই ছেলে নামাজ পড়তে আসছে। এবার আসেন মূল কথায় আসে। এই ছেলেটা ওই কোয়ার্টার থ্রি কোয়ার্টার প্যান্ট থেকে এখন 2023 সাল নভেম্বর মাস 27 তারিখ, তাকে যদি আপনি এখন দেখেন, আমার চাইতে বড় আলেম মনে হবে তাকে দেখলে, আমার চাইতে বড় আলেম মনে হবে। এত সুন্দর জুব্বা, এই বিশাল বড় চাপদাড়ি, আয় হায় হায় হায়, দেখলে যে মনটা এত ভালো লাগে। তো আমি ওরে দেখলে বুঝি যে আসলে আল্লাহ যে কার মাধ্যমে কার জীবনকে পরিবর্তন করে এটা কেউ বলতে পারবে না, ঠিক না যুবক ভাইরা? বলা খুবই মুশকিল। এজন্য তোমরা গানের কনসার্টে না গিয়ে তাফসীর প্রোগ্রামে আসবা। সময় পেলে ইউটিউবে নাটক দেখো না, আজহারির ওয়াজটা একটু মনোযোগ দিয়ে শুনবা। যারে ভাল লাগে তার কথা শোনো, কার কথা যে কার জীবন পরিবর্তন করে দেয় এটা কখনো বলা যাবে? এই যখন মাহফিলে মাঝে মাঝে যাই, যেগুলো বড় মাহফিল হয়, হয়তো ইউটিউবে আপনারা দেখবেন, এটা শো অফ করছে না, জাস্ট বোঝাচ্ছি যে ভালোবাসাটা কাকে বলে। অনেক ছেলে শুধুমাত্র এই একটা হাত ধরার জন্য, ইভেন অনেক মাহফিল এরকম আছে পুলিশের হাত কেটে গেছে, মাহফিল কমিটির হাত কেটে গেছে, পাও কেটে গেছে, মোবাইল হারা গেছে, পুরো পাঞ্জাবি ছিঁড়ে গেছে। তো আমি ভাবি যে কি রে, আমি তো নর্মাল ফ্যামিলির ছেলে, আমি সত্যি মধ্যবিত্ত পরিবারের সন্তান, একদম মিডল ক্লাস ফ্যামিলি। তো আমি ভাবি যে এরা আমার এত ভালোবাসে কেন? পরে ঠান্ডা মাথায় ভাবলাম যে কেন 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 কেন? তখন আমার মনে মনে একটা চিন্তা আসলো যে হতে পারে আমার একটা বাক্য তার পুরো জীবনটাকে পরিবর্তন করে দিয়েছে। ঠিক আছে যুবক ভাইরা, তো যে যারে ভালোবাসে সে তার মূল্য বোঝে, আর যে যারে ভালোবাসে না সে তার মূল্য বুঝতে চায় না। ঠিক আছে যুবক ভাইরা কথাটা? তো আমরা চেষ্টা করব দিনের মাহফিলে আসার জন্য, ওয়াজগুলো শোনার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলেই মন খুলে পড়া আমিন। তো দেখা যাক, আমি আমার মূল আলোচনায় ফিরে যাচ্ছি। এখন একটু চেষ্টা করে দেখি যে আমার অডিয়েন্সকে চেক করা যায় কিনা, যে অডিয়েন্স কেমন কে আসছে।